নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তেরো লক্ষ সত্তর হাজার টাকার আত্মসাতের অভিযোগ সমবায় সমিতির চেয়ারম্যানের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি। হিন্দু সম্প্রদায়কে নিয়ে ইসলাম ধর্মাবলম্বী যুবকের কুরুচিকর মন্তব্য করাকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি শিলচর ইটখোলায়। জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন কন্যা বড়খলা বিধানসভা সমষ্টির কাঞ্চনপুর বাগানতল গ্রামে। আসামের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে ন্যায্য বিচারের আবেদন। আগামী পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের ডাক দিয়েছে সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ, বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে। এবার সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার লালার অন্তর্গত রাজ্যেশ্বরপুর সমবায় সমিতিতে চাঞ্চল্যকর দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ, সমিতি বিগত নয় মাস ধরে বন্ধ থাকা সত্ত্বেও চেয়ারম্যান ফয়জুল হক মজুমদার চলতি বছরের এপ্রিল মাসে সমিতির অ্যাকাউন্ট থেকে প্রায় তেরো লক্ষ সত্তর হাজার টাকা নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর করে আত্মসাৎ করেছেন। এক ঘটনায় সমিতির সচিব যিশুনাথ লালা থানায় এজাহার দায়ের করলেও পাঁচ মাস অতিক্রান্ত হয়েছে, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পাশাপাশি সহকারী নিবন্ধন দপ্তরে দায়ের করা অভিযোগের ভিত্তিতে তদন্তে নিশ্চিত হয়েছে যে গত নয় মাসে সমবায় সমিতিতে কোনো কার্যক্রমই হয়নি। তবু অভিযুক্ত চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন এবং জেলা প্রশাসনের কাছে অবিলম্বে কঠোর আইনগত পদক্ষেপের দাবি জানিয়েছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমাদের রাজ্যশিল্প সমবায় সমিতি যেটা, সেই সমিতির আজকে গত এপ্রিল মাসে আমরা জানতে পারছি যে আমাদের এই রাজ্যশিল্প সমবায় সমিতির অ্যাকাউন্ট থেকে সত্তর তেরো লক্ষ সত্তর হাজার টাকা উইথড্র হয়েছে। তো আমরা আরটিআর মাধ্যমে জানতে পারলাম যে রাজ্যশিল্প সমবায় সমিতির যে বাউন্ডারি ওয়াল আছে, সেই ওয়ালের কাজ করার জন্য এই টাকা উইথড্র করা হয়েছে। আমাদের রাজ্যশিল্প সমবায় সমিতির চেয়ারম্যান উনি ফয়জুল হক মজুমদার, উনি তো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই রাজ্যশিল্প সমবায় সমিতির যে এই টাকার কোনো কাজ হয়নি, কোনো বাউন্ডারি ওয়াল হয়নি। আপনারা এসেছেন, আপনারা রিপোর্টার, আপনাদেরকে অনুরোধ আমরা জানাচ্ছি যে আমাদের এই যে রাজ্যশিল্প সমবায় সমিতির চতুর্দিকে, হ্যাঁ, আপনারা দেখেন যে এখানে কোনো কাজ হয়েছে কি না, এটা আপনার উপরে ছেড়ে দিলাম।
রাজ্য সমবায় সমিতি ইলিগাল সেক্রেটারি পোস্ট একটা নিয়ে হাইকোর্টে কেস চলছে। তো হাইকোর্টে কেস চলাকালীন ইলিগাল মানে সেক্রেটারি থাকা সত্ত্বে সেক্রেটারি পদ এখনো মানে বিলুপ্ত হয়নি, থাকা সত্ত্বে নতুন একজন সেক্রেটারি কিভাবে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, এই ফয়জুল হক মজুমদার চেয়ারম্যান একজন আছে, আর ওই আমাদের শিলচরের একজন অফিসার, হ্যাঁ, ওনার সঙ্গে মিলে ও আপনারা কপিগুলো পাবেন, কপিগুলো আপনাদেরকে আগে দেওয়া হয়েছে, আপনারা জানেন।
ইললিগাল কিভাবে? কে দিয়েছে?
তো সেটা করার পর আমরা হাইকোর্টে কেস চলছে এই বিষয়টা নিয়ে, পুরোপুরি বিষয়টা নিয়ে। তখন এপ্রিল মাসে, জানুয়ারি মাসে এই বছরের ডিপার্টমেন্ট কি করলো, কেস চলা অবস্থায় মা পাবলিককে তো আমাদের মাল দিতে হবে, মাটিজুরি সমবায় সমিতির সাথে ট্যাগ করে দিয়েছে। মাটিজুরি সমবায় সমিতির সঙ্গে এটা ট্যাগ করা হয়েছে রাজ্যসুপুর সমবায় সমিতি। তারপর কি হলো, দু মাস পর এপ্রিল মাসে আমরা জানতে পারলাম যে কেস চলা অবস্থায় ফয়জুল হক মজুমদার উনি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সমবায় সমিতির তেরো লক্ষ সত্তর হাজার টাকা উনি উইথড্র করেছেন। উনি তেরো লক্ষ সত্তর হাজার টাকা উইথড্র করেছেন, আমরা জানতে পেরেছি।
রাজ্যসভার সমবায় সমিতির কাজকর্ম তো এখন এখানে চলছে না, তাহলে কিভাবে সম্ভব হচ্ছে?
সেটাই তো ডিপার্টমেন্টের ব্যাপার, ডিপার্টমেন্ট কিভাবে পারমিশন দিয়ে দিল ব্যাংকে। আর ওরা যখন টাকা উঠিয়েছে, ওরা আরটিআই এর মাধ্যমে আমরা জানতে পারলাম ওরা টাকাটা কি পিডিএস এর জন্য উঠিয়েছে, একবার বলছে, একবার বলছে ওনারা সমবায় সমিতির বাউন্ডারি ওয়াল বানিয়েছে। তো এখানে আপনারা এসছেন, আপনারা দেখতে পারবেন যে কোথায় এই টাকাটা ও
পিডিএস এর জন্য তখন পিডিএস সেখানে হয়নি,
না, তো পিডিএস কিভাবে হবে? অলরেডি অফিসার জানুয়ারি মাসে টেক করে দিয়েছে মাটিজুরি সমবায় সমিতির সাথে, তাহলে সমবায় সমিতি রাজ্যসপুরে কিভাবে পিডিএস এর মাল উঠবে, যেহেতু কেস কেস হাইকোর্টে চলছে।
জানুয়ারি মাসে পিডিএস মাটিজুরিতে টেক করা হয়েছে, আর অর্থ অর্থ পিডিএস এর নাম নিয়ে ওঠানো হয়েছিল এপ্রিলে।
হ্যাঁ, অলরেডি জানুয়ারি মাসে টেক হয়ে গেছে। হ্যাঁ, এপ্রিল মাসে, এপ্রিল মাসে নয় তারিখ দশ তারিখ হবে এরকম, নয় এপ্রিল দশ এপ্রিল, এই এই এপ্রিল মাসেই উঠিয়েছে টাকাগুলা।
শিলচরের ইটখোলায় হিন্দু সম্প্রদায়কে নিয়ে এক ইসলাম ধর্মাবলম্বী যুবকের কুরুচিকর মন্তব্য করাকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নিয়ন্ত্রণে ছুটে আসে পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত হন বজরং দলের সদস্যরা। উপস্থিত ছিলেন মিঠুন নাথ, বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা। এই ঘটনায় সঙ্গে জড়িত মূল অভিযুক্ত আব্বু মজুমদার নামের এক ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ। বৃহস্পতিবার রাতে সাড়ে দশটার পর হঠাৎ করে শিলচর ইটখোলা অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে। ইটখোলার বাসিন্দা আবু মজুমদার নামের এক ব্যক্তি হিন্দু সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করাকে কেন্দ্র করে স্থানীয় জনসাধারণ ও বজরং দলের সদস্যরা আবু মজুমদারের ঘরের সামনে প্রতিবাদ সাব্যস্ত করেন। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সিনিয়র পুলিশ সুপার কাছাড়ের নুমাল মাহাত্ত। বিশাল পুলিশ বাহিনীও সাথে ছিল। অনেক পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় জনগণ ও বজরং দলের কর্মকর্তারা জানান, আবু মজুমদার বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত রয়েছে। হিন্দু সমাজকে নিয়ে মন্তব্য করছে আবু মজুমদার, তার বিরুদ্ধে প্রশাসন যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে দাবি করছেন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা মিঠুন নাথ।
এইখানে এই জায়গাতে মধ্যে বাঁশঘাটের এই জায়গাতে এই ঘরের মধ্যে একটা বহুত বড় একটা আওয়াজ হয়েছে।
তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা ছিল, এরা কিছু মানুষ উলাইছিল, বাইরে ছিল, কিছু মানুষ, বেশিরভাগ মহিলারাই আছিল। তখন এখান থেকে আবু মজুমদার এ তার ঘর থেকে বাইরেছে, বাইরিয়া আইয়া মেলুকরার লগে প্রচন্ড বাজেভাবে মিসবিহেভ করছে, মেলুকরার হাঁটু ধরে টানাটানি করছে, ঠেলা ধাক্কা করছে, আর উঠিয়া কইছে এই পাড়ার যত বাংলাদেশি সকল আছে সব বাংলাদেশি আমরা বাগাই দিব, এই পাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে। তারে কে অধিকার দিছে পাড়ার মানুষের এখানে যারা শিলচরের যারা বাসিন্দা এরা বাংলাদেশি কোয়ার? হে নিজে ইন্ডিয়ান না বাংলাদেশি এটা আগে প্রমাণ করুক। কিন্তু কিভাবে হে পুরা পাড়ার মানুষে উঠে হে বাংলাদেশি করলে যে এখানে পাড়ার মধ্যে সব বাংলাদেশি মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষ আমি এখান থেকে বাগাই দিব। তো আমরা পুরা পাড়ার মানুষের এখানের মধ্যে ডিমান্ড যে তারে মানে একদম প্রচন্ডভাবে যে শাস্তি দেওয়া। আজকে হে কমিউনাল এখানের মধ্যে আজকে গন্ডগোল, আজকে দাঙ্গা লাগাই দিছিল এইসব কথাবার্তা কইয়া। যদি পুলিশ প্রশাসন যদি ঠিক মতো অ্যাক্টিভভাবে কাজ করতো না, তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না। আজকে উস্কানিমূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে আজকে পুরা এখানের মধ্যে প্রচুর মহিলা, কমসে কম চার পাঁচশো মহিলা এখানে খালি বাইরেছে, এমনি বাইরে গেছেন সব মহিলারা। আজকে সবের আত্মসম্মান আছে, বাংলাদেশি কইলে পরে সবের আত্মসম্মানের মধ্যে লাগে। আর হে কে অধিকার দিছে যে হে সব পাড়ার মানুষের সবরে বাংলাদেশি উঠিয়া কই দিত? আমরা পুলিশ প্রশাসন এসপি মহোদয় আইসেন, এসপি মহোদয় সব কন্ট্রোল করছেন, কিন্তু আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এটাই ডিমান্ড থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর আইনি পদক্ষেপ নেওয়া দরকার, নাইলে আগামী দিনে এখানের মধ্যে মানে অশান্তি হওয়ার একটা আশঙ্কা থাকি যায়। কারণ এই পাড়ার মধ্যে ম্যাক্সিমাম এখানে হিন্দু হিন্দু ইয়ের সম্প্রদায়ের মানুষ থাকে, আর এই সম্প্রদায়ের মানুষের লিয়া এই যে বাংলাদেশি এইগুলা করিয়া যে সেন্টিমেন্ট আজকে গ্রো করাইয়া গেছে, আজকে এখানের মধ্যে বহুত ধরনের বড় ঘটনা ঘটিল যে কারণে যদি খালি পুলিশ প্রশাসন যদি ঠিক মতো অ্যাক্টিভ না থাকে।
আচ্ছা, বর্তমানে
বর্তমানে এখন তো পুলিশে অ্যারেস্ট করে লিয়া গেছে। পুলিশে অ্যারেস্ট করে।
আচ্ছা, আবু মজুমদার
আগে তো জানতাম বিভিন্ন ধরনের দুই নম্বরে কারবারও আছেন, বর্তমানে এখন জানি না তাই না আবার কিতা করেন, মধ্যে তো জেলেও গেছিলা এক দুইবার, আপনারাও তো জানেন মিডিয়ার মানুষের বিভিন্ন ধরনের দুই নম্বরে কারবারও তাই জড়িত আছেন, এবং তান জানি না কিরকম ধরনের পাওয়ার সবসময় তাই টাকার পাওয়ার দেখাইতে থাকেন, সবসময় পাড়ার মধ্যে টাকার পাওয়ার দিয়া সবরে কিনিলাই মু বেচিলাই মু ইটা করমু ইটা করমু, সবসময় টাকার পাওয়ার। মানুষ গরিব হইতে পারে, এখানে মানুষ হয়তো গরিব, পয়সা হয়তো গরিব হইতে পারে তার থেকে, কিন্তু সবাই আত্মসম্মান নিয়ে বাঁচার অধিকার আছে।
এদিকে সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাত্ত জানান, ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে, তদন্তের পর আসল রহস্য বেরিয়ে আসবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এটা দুটা দলৰ মাজত কিছু কথা কটাকটি লৈ তেওঁলোকৰ মাজত এটা দুটা গ্ৰুপৰ মাজত এটা কথাৰ এটা হেৰি হৈছে। দুয়োটাৰ মাজত গোট খাইছিলে ইয়াত, গৈ পেলাই তেওঁলোকে হুলস্থুল কৰিছিলে। তাৰপিছত আমি ইমিডিয়েটলি পুলিচ আহি তেওঁলোকৰ লগত তাতে ইণ্টাৰভেন কৰোঁ। ইণ্টাৰভেন কৰাৰ পাছত আমি ৰাইজক বুজাওঁ, ৰাইজে বুজি তেওঁলোকে ঘৰাঘৰি হৈ গৈছে। আমি ইয়াৰে দুই এজন মানুহক আমি পিক আপ কৰিছোঁ, সোধ পোছৰ কাৰণে আমি পিক আপ কৰিছোঁ। বাকী পৰৱৰ্তী কালত আইনগতভাৱে যিখিনি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি ব্যৱস্থা ল'ম। কিবা স্থানীয় কিবা দোকান এটাত প্ৰথমে কিবা জুই লগালৈ মানুহ গোট খাইছিলে, তাৰপাছত দুটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে, মানে কথা কটাকটি হৈছে, ঠেলা ঠেলি হৈছে। তাৰপিছত গম পাই পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে। আমি ৰাইজক বুজাইছোঁ, ৰাইজে ইতিমধ্যে ঘৰাঘৰি হৈছে আৰু বাকী যি আইনগত যি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি কৰি আছোঁ।
বরখলা বিধানসভা সমষ্টির কাঞ্চনপুর বাগানথল গ্রামে জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন কন্যা। আসামের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে ন্যায্য বিচারের আবেদন জানিয়েছেন তারা। জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত গ্রামের জনগণ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কাঞ্চনপুর বাগানথল গ্রামের বাসিন্দা পিতৃহারা তিন কন্যা বীণা সিং ছেত্রী, উষা সিং ছেত্রী, জামাতা গোপাল সিং ছেত্রী জানান, বিগত কিছুদিন ধরে জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত হয়ে আছে তাদের পরিবারের লোকেরা। তারা বলেন, তাদের পিতা মারা যাওয়ার আগে জমি তিন কন্যার নামে করে গেছেন। তাদের কাছে জমির বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু শিলচরের কিছু জমি মাফিয়াদের দ্বারা তাদের সাতাশ বিঘা জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে এবং তাদেরকে প্রাণনাশের হুমকি প্রদান করেছে জমি মাফিয়ারা বলে অভিযোগ উত্থাপন করেন তারা। তারা বলেন, ঘর থেকে বের হতে তারা ভয় পাচ্ছেন, জমি মাফিয়ারা তাদেরকে প্রাণে মারতে পারে, তাদের এই আশঙ্কা। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে অসহায় তিন কন্যা অসমের মুখ্যমন্ত্রী ও মন্ত্রী কৌশিক রায়ের কাছে ন্যায্য বিচারের দাবি জানান। জমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদান করার জন্য প্রশাসনের কাছে দাবি রাখেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রোডের অরবিন্দু দাসে আর সুব্রত দাস, এরপরে শুকুর দাস, এরপরে চিত্ত দাস, তারা মিলিয়া মিলিয়া দখল করে।
তারা আমার কাপড়
আর আর তারা মানে সহযোগিতা করে আমার কাকুরে, যে জগদীশ সিং জগদীশ সিং আইসে, আরো তারা পার্টি বান্ধিয়া লইয়া আইসে অরবিন্দু তারা।
করিয়া জগদীশ সিং।
আর।
তাই নইল আমার পরিবার বিদ্যা সিং ছেত্রী। আর আজকে আপনারা ডাকা নিয়ে এসে, মিডিয়ারে ডাকা নিয়ে এসে আমরার এই যে কষ্ট দুঃখ আর যে অন্যায় অত্যাচার হওয়ার এই আমরার বক্তব্যটা মিডিয়ার সাহায্যে আজটা দেশ দুনিয়ায় দেখতো, শুনতো, জানতো যে আমরার উপরে কীরকম অত্যাচার করে জমিন জাগার লইয়া আজ তার পিঠে তার নিজের কিনা সম্পত্তি সম্পত্তি কিনা সম্পত্তি। আর এই সম্পত্তি আমার বিয়ার পর থেকে আমি দেখতে আসি, জানতে আসি যে এটার মধ্যে লিজও দিছে, নিজেও চাষ করিয়া ক্ষেত করছে, ফিশারি করছে, এরপরে মানুষরও দিছে লিজে। এটা পুরা ডকুমেন্ট যারে যারে দিছে কাগজ লিজের আসে। এরপরে হে মারা যাওয়ার আগে, আমার শাশ শ্বশুর মারা যাওয়ার আগে এই সম্পত্তিটা তার তিন মেয়ের নামে বাট বাখরা করিয়া কাগজ করিয়া দিয়া গেছে। করে আমার কাকা শ্বশুরে, আমার শ্বশুরের ছোট ভাই, আর এই সম্পত্তির লালচে এ দখল করে জোর জবরদস্তি আমরা অন্তিয়া টানিয়া ছিনিয়া লুটিয়া লইয়া যাইতে চায়।
জায়গা দখল করে কে?
এই জায়গাটা দখল করে দালাল পার্টি, গুন্ডা পার্টি, শিলচরের সুব্রত অরবিন্দ দাস আর শুকুর দাস আর তীর্থ দাস, সুব্রত দাস, এই চারজনে মিলিয়া আর আমার কাকা শ্বশুর কল্লু জগদীশ সিং, তারা মিলিয়া এটা আন্ডার অন্তিয়া দায় দরবার করিয়া চেষ্টা করে যে ছিনিয়া লাগে আমরা জানে প্রাণে মারিয়া হইলেও তারা এটা জোর করিয়া নিবগে।
সুব্রত দাস, চিত্ত দাস।
তখন প্রশাসনের কাছে দাবি কিটা?
প্রশাসনের এখানে আমরা অতটাই যাবে যে আমরা অসহায় গরিব লোকিয়া ভাঙ্গিয়া অঙ্গিয়া নেওয়ারও চেষ্টা করতেছে, জানে প্রাণে মারা ধমকিও দেয়।
तो ऊपर से हो सिलचर के आश्रम लूट के और बिंदु और का बोले सुब्रत दास, चित्त दास और शुकुर दास ओखनी के के सबको हमनी के जगह दखल करके ले जात। आज दिन हमनी के बाप माई नहीं है बोल के हमनी के जैसे मर्जी वैसे करत हो, हमनी के कोई नहीं हो। अभी आज आज दिन हमनी कितना जगह दोनी ऐसन का मंडल प्रेसिडेंट के यहाँ जाके हुआ विचार करल, हुआ तो कर नहीं पोसाइल, ऊपर से कौशिक राय यहाँ गेलो जो नहीं पोसाइल। ओकर मतलब अभी मतलब हमनी के एजा से मारपीट के खेदाई को जगह हमनी के सब ले ली। ऐसे करो तो ओकनी के गेलो हमनी के जगह को दखल करो तो ओकनी के धर के ले जाके पुलिस और थाना में ले जाके देख।
দীর্ঘ তেরো বছর ধরে মনে প্রাণে কাজ করে আসলেও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ। নিজের অধিকার ও বিভিন্ন সমস্যা সহ দাবি দেওয়া নিয়ে সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষকে অনেকবার স্মারকলিপি প্রদান করে তাদের সমস্যা সমাধানের আবেদন জানালেও বিন্দুমাত্র হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষের। ফলে আজ শিক্ষকদের পিঠ দেয়ালে এসে ঠেকেছে। সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ কাছাড় জেলা কমিটির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে জেলা মিশন সমন্বয়ক আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি তুলে দেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা তাদের বিভিন্ন সমস্যা ও দাবি দেওয়া তুলে কেন্দ্রীয় কমিটির পক্ষে আগামী পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া গণতান্ত্রিক আন্দোলনে সরকারের উপর চাপ সৃষ্টি করতে সকল শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি থেকে আন্দোলনকে সফল করে তোলার আবেদন করেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা আজকে কাছাড় জেলার সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজের কাছাড় জেলা কমিটির তরফ থেকে আজকে আমরা এখানে এসেছি আমাদের জেলা মিশন সমন্বয়ক ম্যাডামের কাছে। যেহেতু আমরা এর আগেও বিভিন্ন দাবি দাওয়া ছিল আমাদের, সেই দাবি দাওয়া সম্পর্কিত স্মারকপত্র আমরা বারবার দিয়েছি, বিভাগকে আমরা বিভিন্ন বিষয়ে অবগত করিয়েছি, কিন্তু তারপরেও বিভাগের কোনো হেলদোল না পাওয়ায় আমাদের কেন্দ্রীয় কমিটি সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজের কেন্দ্রীয় কমিটি আগামী পনেরোই সেপ্টেম্বর তারিখে আমাদের এটি গণতান্ত্রিক আন্দোলনের প্রস্তুতি নেয় এবং সেটার ঘোষণা হয়। এবং আমরা অপেক্ষা অপেক্ষায় ছিলাম যে হয়তো দশ তারিখ বা এগারো দশ তারিখের ভিতরে কোনো আমরা একটা সদুত্তর পাবো বা আমাদের সমস্যাগুলোর সমাধানের পক্ষে বিভাগ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আজকে দু হাজার বারো থেকে ক্রমান্বয়ে বারো, তেরো, চোদ্দো এবং পরবর্তীকালে বিভিন্ন সময়ে টেট উত্তীর্ণ শিক্ষকদের সরকার নিয়োগ করেছে। আমাদের কন্ট্রাকচুয়াল হিসেবে ঠিকার ভিত্তিতে আমাদের নিয়োগ করা হয়েছিল। কিন্তু তারপরেও অত্যন্ত পরিতাপের বিষয়, যে সুযোগ সুবিধাগুলো আমাদের পাওয়ার কথা ছিল সেগুলো থেকে আমরা এতদিন থেকে বঞ্চিত। প্রায় দশ এগারো বছর হয়ে গেছে, বারো বছর হতে চললো, আরও বেশি, বারো বছর ইনফ্যাক্ট দু হাজার বারো থেকে আজকে দু হাজার পঁচিশ, তেরো বছর হয়ে গেল। তেরো বছর থেকে আমরা এই সমস্যাগুলো নিয়েই লড়াই করে যাচ্ছি। কিন্তু আমরা আমাদের যে কাজগুলো, যে শিক্ষকতার যে প্রাথমিক কাজ বা যেগুলো করার কথা, সেগুলো কিন্তু আমরা মন প্রাণে দিয়ে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা কোনো হেরফের এখনো অবধি করিনি এবং করার ইচ্ছেও নেই। কারণ শিক্ষক হিসেবে যখন আমরা সমাজে আছি, আমরা লজ্জায় সেভাবে আমরা অতটুকু বলবার কথাও না যে আমাদের এই দাবি হচ্ছে। বারবার আমাদের বেতন ভাতা ইত্যাদি সংক্রান্ত দাবি বারবার জনতার সামনে এসে রাখা, এটাও এটা আমরা মনে করতাম এটা লজ্জার বিষয়। কিন্তু আর পারা যাচ্ছে না, যেহেতু বঞ্চনারও একটা সীমা থাকা দরকার। এবং সেই না পারতে গিয়ে আজকে আমরা বাধ্য হচ্ছি রাজপথে নামতে। এবং আগামী পনেরো তারিখ আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির যে আন্দোলনের ডাক দিয়েছে আমরা সেখানে সামিল হতে চলেছি। এবং এই বিষয়ে আমাদের আজকের জেলা সমন্বয়ক যিনি সমগ্র শিক্ষার, ওনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া রয়েছে সেগুলোর অগ্রগতি কি হলো ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করার জন্য আজকে আমরা এখানে এসেছি। মূলত আমাদের পনেরোই সেপ্টেম্বরের যে সমস্ত আসামের শিক্ষক যারা রয়েছেন সমগ্র শিক্ষায় নিয়োজিত, তাদের আমাদের একসঙ্গে আমরা আন্দোলনে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেই বিষয়ে অবগত করানোর জন্য মূলত আজকে আমাদের এখানে জেলা মিশন সমন্বয়কের মহোদয়ের কাছে আমাদের স্মারকপত্র প্রদান এবং ওনার সঙ্গে দেখা করা।
কোথায় আন্দোলনটা হবে?
আন্দোলন আমাদের গুয়াহাটিতে হবে। সমগ্র শিক্ষার জেলা রাজ্যিক কার্যালয় গুয়াহাটিতে, সেখানে আমাদের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন যেটা, সেটা আমরা এখানেই করব। এটা কেন্দ্রীয় কমিটি আমাদের এখানে ঘোষণা দিয়েছে।
আপনার দাবি কি কি আছে?
আমাদের দাবি হচ্ছে আমাদের বেতন সংক্রান্ত, যেমন প্রথম থেকে দু হাজার বারো এবং তেরো বা তার পরবর্তীতে যে নিয়োগগুলো হয়েছিল সেগুলোর যে বেতন কাঠামো যেটা, সেই বেতন কাঠামোতে দেখা গেছে যে আরওপির মোতাবেক বেতনগুলো পাওয়ার কথা ছিল, আমাদের দেওয়ার কথা ছিল, সেই বেতন কাঠামো মোতাবেক কিন্তু আমাদের বেতন পাচ্ছি না, আমরা কম বেতন পেয়ে যাচ্ছি। গত তেরো বছর থেকে এটা হচ্ছে এবং বিভিন্ন সময় থেকে আমরা আন্দোলন মানে দাবি দাওয়া জানিয়ে এসেছি। বিভিন্ন সময় আমরা দাবি নিয়ে আমাদের রাজ্যিক অফিসে গেছি, বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেছি, বিভিন্ন সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে স্মারকপত্র দিয়েছি এই বিষয়টা সমাধান করার জন্য, কিন্তু এখনো অবধি সমাধান হয়নি সেই বিষয়টা। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং আমরা বাধ্য হয়েছি আন্দোলনে নামার। আমরা শিক্ষকতা ছেড়ে যে রাজপথে নামবো সেটাও আমাদেরকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা নিরুপায় হয়ে আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি।
Silchar শহরের পূর্ব বিলপাড়ের সংকটদিঘিতে অবস্থিত আপনজন দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় হতে চলেছে বিশাল বড় বিগ বাজেটের দুর্গাপুজো। প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অধিক বাজেটের দুর্গাপূজা হচ্ছে। এবার রাজস্থানের যোধপুরের উমেদ ভবন প্রাসাদের আদলে আশি ফুট উচ্চতা ও দুইশো ফুট প্রস্থের মণ্ডপ কুমারী পূজা হচ্ছে এবারের পুজোর বিশেষ আকর্ষণ। সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিদিনই অন্নপ্রসাদ বিতরণ হবে গরিব দুস্থদের জন্য, বিতরণ হবে নতুন বস্ত্র। তৃতীয়াতে মণ্ডপ উদ্বোধন করবেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আছেন এখানে দেখতে পাচ্ছেন, ওনাদের থেকে জেনে নেব বিস্তারিত। আর তিন দিনের স্পেশালিটি হচ্ছে তিন দিনেই অন্নপ্রসাদ বিতরণ হবে এখানে, বস্ত্রদানও হবে এখানে গরিবদের দুস্থদের জন্য। আর হচ্ছে গিয়ে এখানে সভাপতি হচ্ছে পরিমল পাল, আর সম্পাদক হচ্ছে গিয়ে রঞ্জন রায়, উপদেষ্টা হচ্ছে গিয়ে উনি ব্যস্ত আছেন, এই পুজোটা উনার মাথায় কিভাবে হবে উনি এটা নিয়ে খুব ব্যস্ত।
এবছর অষ্টম বছরে পা দিয়ে এলো আমাদের এই পুজো। আমাদের এখানে চাহিদাটা আলাদা, আমরা দেখি দর্শকদের চাহিদাটা আলাদা। তো প্রতি বছরই তাই আমরা দর্শকদের চাহিদা মেটানোর জন্য একটা নতুনত্ব আনার চেষ্টা করি। তো নতুনত্ব করতে গিয়ে একবার এবার আমরা এই রাজস্থানের যে যোধপুর, যোধপুরে যোধপুরের উমেদ ভবন প্রাসাদ এটা তৈরি করা হচ্ছে। আপনি আগেই বলেছেন এখানে আমাদের এই পুকুরটা পুরো দুশো ফুট, দুশো ফুটের আর এবং উচ্চতা আশি ফুট। আমার ধারণা যে বরাক উপত্যকায় এ ধরনের এত উঁচু কোনো মণ্ডপ আমি আমার জীবদ্দশায় দেখিনি। দর্শকরা যারা আসবেন এরা অনেক আনন্দ উপভোগ করবেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তেরো লক্ষ সত্তর হাজার টাকার আত্মসাতের অভিযোগ সমবায় সমিতির চেয়ারম্যানের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি। হিন্দু সম্প্রদায়কে নিয়ে ইসলাম ধর্মাবলম্বী যুবকের কুরুচিকর মন্তব্য করাকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি শিলচর ইটখোলায়। জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন কন্যা বড়খলা বিধানসভা সমষ্টির কাঞ্চনপুর বাগানতল গ্রামে। আসামের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে ন্যায্য বিচারের আবেদন। আগামী পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের ডাক দিয়েছে সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ, বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, এরপর আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।